হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তাহলে চলেন কিছু আরবি ভাষা শিখি প্রতিদিনের মতো। তাহলে চলুন শুরু করি। আমার টাকা নাই, কাজও নাই। আনা মাফি ফুলুস মাফি সুগল অর্থ হলো আমার টাকাও নাই, কাজও নাই। আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, মাফি সুগল অর্থ হলো কাজ নাই। আমি সবসময় রুমে ঘুমিয়ে থাকি। আনা আলাতুল নুম গুরফা অর্থ হলো আমি সবসময় ঘুম রুমে ঘুমিয়ে থাকি। আনা অর্থ আমি, আলাতুল অর্থ সবসময়, নুম অর্থ ঘুমিয়ে থাকি, গুরফা অর্থ রুমে, মানে আমি সবসময় আলাতুল রুমে ঘুমিয়ে থাকি। টাকার সাথে নামাজও দরকার। ফুলুস সাওয়া সাওয়া আকবা সাল্লি অর্থ হলো টাকা শুধু থাকলে হবে না, নামাজেরও দরকার আছে, এরকম বোঝায়। ফুলুস অর্থ টাকা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আবগা অর্থ লাগবে, সাল্লি অর্থ হলো নামাজ। মানে আগামীকাল মৃত্যু হতে পারে, মানে আগামীকাল মৃত্যু হতে পারে। মুমকিন বুকরা মৌত অর্থ হলো আগামীকাল মৃত্যু হতে পারে। মুমকিন অর্থ সম্ভবত, সম্ভবত হতে পারে, বুকরা অর্থ আগামীকাল, মৌত অর্থ মৃত্যু। প্রিয় তুমি রাগ করো না। হাবিবি মাফি জালান ইনতা অর্থ হলো প্রিয় তুমি রাগ করো না। হাবিবি অর্থ প্রিয়, মাফি জালান অর্থ রাগ করো না, ইনতা অর্থ হলো তুমি। তোমার অনেক টাকা আছে, অনেক বন্ধু আছে। ইনতা কাতির ফি ফুলুস কাতির ফি সাদিক অর্থ হলো তোমার অনেক টাকা আছে, অনেক বন্ধু আছে। ইনতা অর্থ তোমার, কাতির অর্থ অনেক, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, কাতির অর্থ অনেক, ফি অর্থ আছে, সাদিক অর্থ বন্ধু। টাকা আছে সব আছে। ফুলুস ফি কুল্লু ফি মানে টাকা আছে তো সব কিছুই আছে। ফুলুস অর্থ টাকা, ফি অর্থ আছে, কুল্লু কুল্লু ফি অর্থ মানে সব কিছু আছে বোঝায়। টাকা না থাকলে কেউ তোমাকে ভালোবাসবে না। মাফি ফুলুস মাফি হুব্বু ইনতা আইয়ু নফর অর্থ হলো টাকা না থাকলে কাউকে ভালোবাসবে না। মাফি ফুলুস অর্থ টাকা না থাকলে, মাফি হুব্বু অর্থ ভালোবাসবে না, ইনতা অর্থ তোমাকে, আইয়ু নফর অর্থ যে কেউ। হ্যাঁ, তুমি সঠিক বলেছ। আইয়ুয়া ইনতা কালাম সহিও মানে তুমি সঠিক বলেছ। আইয়ুয়া অর্থ হ্যাঁ, ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলছো, সহিও মানে সঠিক, মানে তুমি সঠিক বলছো। দুনিয়া কি লাভ, দুনিয়া বাদ দাও। দুনিয়া ফায়দা, দুনিয়া খাল্লি বাল্লি অর্থ দুনিয়া কি লাভ, কোনো ফায়দা নেই। দুনিয়া অর্থ পৃথিবী, এস কি অর্থ ফায়দা, এস কি ফায়দা মানে লাভ কি দুনিয়া, খাল্লি বাদ অর্থ পৃথিবী বাদ দাও। আমি টাকা নিয়ে চিন্তা করি না। আনা মাফি ফাক্কার ফুলুস অর্থ হলো আমি টাকা নিয়ে কোনো চিন্তা করি না। আনা অর্থ আমি, মাফি ফাক্কার অর্থ চিন্তা করি না, ফুলুস অর্থ হলো টাকা, মানে আমি টাকা নিয়ে কোনো চিন্তাই করি না, এরকম বোঝায়। আমি পরকাল নিয়ে চিন্তা করি। আনা ফাক্কার আখিরাত অর্থ হলো আমি পর মৃত্যু পরবর্তী জীবনের জন্য চিন্তা করি। আনা অর্থ আমি, ফাক্কার অর্থ চিন্তা করি বা চিন্তা করা, আখিরাত অর্থ পরকাল নিয়ে।
পরকাল চলে ঈমান আমলে। আখেরাত এমশি ঈমান আমল, মানে পরকালে জীবন চলে ঈমান এবং আমল দিয়ে। আখেরাত অর্থ পরকাল, এমশি অর্থ চলে, ঈমান অর্থ ঈমান, আমল অর্থ আমল বা আমলে। তোমার ভাই বোন কতজন? ইনতা কাম উখতি আখু, মানে তোমার ভাই বোন কয়জন? ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, উখতি অর্থ বোন, আখু অর্থ ভাই, মানে তোমার ভাই বোন কতজন এরকম বোঝায়। আমার এক ভাই এক বোন। আনা ওয়াহেদ উখতি ওয়াহেদ আখু, আমার এক ভাই এক বোন অর্থ হলো এটাই। আনা অর্থ আমার, ওয়াহেদ অর্থ এক, উখতি অর্থ বোন, ওয়াহেদ এক অর্থ আখু। তোমার বাবা মা জীবিত আছেন? ইনতা মা মা বাবা ফি হায়াত, ইনতা অর্থ তোমার, মা মা অর্থ মা, বাবা অর্থ বাবা, ফি অর্থ আছেন, হায়াত অর্থ জীবিত, মানে তোমার মা বাবা কি জীবিত আছেন এরকম বোঝায়। হ্যাঁ আছেন জীবিত। আইয়া ফি হায়াত, আইয়া অর্থ হ্যাঁ, ফি অর্থ আছেন, হায়াত অর্থ জীবিত।